আমরা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার ফেসবুকে যখন প্রফেশনাল মোড অন করে কাজ শুরু করেছি, তখন আমাদের উদ্দেশ্য থাকে একটাই যে আমরা এখানে ভালো ভালো কন্টেন্ট বানাবো এবং সেই কন্টেন্টের মাধ্যমে আমরা অডিয়েন্সের মন জয় করব। আর যদি অডিয়েন্সের মন জয় করতে পারি, তাহলে ফেসবুকের নজরে আসতে পারবো। যখন আমাদের আইডিগুলো ফেসবুকের নজরে আসবে, তখন ফেসবুক আমাদের ভিডিওগুলো সাজেস্ট ফর ইউতে নিয়ে যাবে। আর যে সময় আমাদের ভিডিওগুলো সাজেস্ট ফর ইউতে চলবে, ঠিক তখনই দেখা যাবে আমাদের ভিডিওগুলো বিভিন্ন নতুন নতুন অডিয়েন্সের সামনে যাবে, নন ফলোয়ার্সদের সামনে যাবে। আর যখনই নন ফলোয়ার্সদের সামনে আমাদের ভিডিওগুলো যাবে, তখন দেখা যাবে আমাদের ভিডিওগুলো অটোমেটিক সেখানে ভিউ হবে, ফলোয়ার্স বাড়বে এবং সেখান থেকে আমাদের আইডি গ্রো হতে থাকবে। আর এর কারণ থেকে আমরা আমাদের আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন বা ফেসবুক থেকে যে মনিটাইজেশনগুলো আমাদেরকে দিচ্ছে, প্রত্যেকটা মনিটাইজেশন আমরা এখান থেকে পাবো। তো সেজন্য আমাদের কাজ হবে সঠিক নিয়মে প্রথম থেকে, আমরা যেহেতু ফেসবুকে কাজ করছি, আমাদের প্রথম সব নিয়মগুলো জেনে নিতে হবে, তারপরে আমরা কাজ করব। যদি নিয়মগুলো না জেনে কাজ করি, তাহলে কী হবে, আমাদের মনিটাইজেশন পাওয়ার পরে বিভিন্ন রকম প্রবলেম আসতে পারে, যেমন monetize strike, profile has some issue, এরকম বিভিন্ন ধরনের ইস্যু আসে এবং সেখানে গিয়ে আমাদের আর্নিং থেমে যায়। আমি আজকেও একটা আইডিতে দেখলাম, তিনি বেশিরভাগ ক্ষেত্রে মিউজিক ভিডিও করে এবং খুব সুন্দর ভিডিও করে, ড্যান্সের ভিডিও করে। তো আজকে হঠাৎ দেখলাম তার আইডিতে একটা প্রোফাইল হ্যাজ সাম ইস্যু এসেছে। এটা হচ্ছে তিনি কোনো একটা ভিডিও পোস্ট করেছে, তার মধ্যে কোনো একটা প্রবলেম আছে। তো আমাদেরকে কাজ করার আগে একটা জিনিস জানতে হবে, কোন জিনিসগুলো আমাদের করা যাবে আর কোন জিনিসগুলো আমাদের করা যাবে না। যদি আমরা এই বিষয়গুলো জেনে কাজ করি, তাহলে আমরা আগামীতে গিয়ে কোনো রকম কোনো সমস্যায় পড়ব না। তো আমি খুব ছোট্ট করে বলে দিচ্ছি যে আমাদের কোন কাজগুলো করা উচিত নয়। 1 নম্বর হচ্ছে আমরা শুধুমাত্র আমাদের নিজস্ব কন্টেন্ট নিয়ে কাজ করব, অন্যের ডাউনলোড করা কন্টেন্ট নিয়ে কাজ করব না। দ্বিতীয় নম্বর হচ্ছে আমরা কোনো রকম কোনো উস্কানিমূলক কথা বলবো না বা উস্কানিমূলক কোনো ভিডিও পোস্ট করব না এবং কোনো রক্তাক্ত মাখা কোনো অস্ত্র, হাতিয়ার এ ধরনের কোনো জিনিস নিয়ে আমরা ভিডিও করব না। এই জিনিসগুলোকে যদি আমরা ঠিকঠাক মেনটেন করতে পারি এবং আমরা কোনো গালিগুলোজ এবং মিথ্যে বা ভুল তথ্য দিয়ে ভিডিও প্রকাশ করব না, এই জিনিসগুলো যদি আমরা করি তাহলে আমাদের আইডিতে policy issue, monetization issue, profile has some issue, এরকম বিভিন্ন ধরনের ইস্যু আসবে। তো আমাদের কাজ একটাই হবে, আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার, আমরা সবসময় অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করব, আর যাতে আমাদের অডিয়েন্স আমাদের কন্টেন্ট দেখে খুশি হয়, সেখান থেকে কিছু শিখতে পারে, সেই ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করব। আর যখন আমরা অডিয়েন্সকে খুশি করতে পারবো, ঠিক ফেসবুক তখন আমাদের উপর খুশি হবে এবং আমাদের ভিডিওগুলো ফেসবুক সাজেস্টে নিয়ে যাবে এবং আমাদের সেই ভিডিওগুলো ফেসবুক সেখান থেকে আমাদেরকে আর্নিং দেবে মনিটাইজেশনের মাধ্যমে। তো যদি আমরা এই প্ল্যাটফর্মে বেশি দিন থাকতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে ফেসবুকের গাইডলাইনগুলো পুরোটা মেনে কাজ করতে হবে এবং সঠিক তথ্য নিয়ে, সঠিক বিষয় নিয়ে এবং যুক্তিসম্মত কথা বলতে হবে ফেসবুকে। তবে আমাদের আইডিটা মানুষের নজরে আসবে, মানুষের প্রিয় হতে পারবে। যতক্ষণ আমরা মানুষের অডিয়েন্সের প্রিয় হতে পারবো ততক্ষণ আমাদের আইডি ভাইরাল হবে না। তো তার জন্য সবাইকে বলবো, আমরা ফেসবুকের গাইড অনুযায়ী, গাইডলাইন অনুযায়ী সঠিক পদ্ধতিতে অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করব। কখনোই কোনো সময় লোভে পড়ে ডাউনলোড করা পোস্ট দিয়ে আমরা ভিডিও করব না। তো আশা করি ভিডিওটা সবাই বুঝতে পেরেছো। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। এবং সবাইকে আমি আবারও একবার বলছি, সবসময় অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করো। আগামী দিনে হয়তো কিছুদিন দেরি হতে পারে, বেশি সময় লাগতে পারে, কিন্তু আমরা এখান থেকে সাকসেস হতে পারবো, এটা কনফার্ম।